দীপার জীবন থেকে সোনা ও রূপা অনেক দূরে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। সূর্য যখন মাতাল অবস্থায় দীপার বাড়িতে এসে দীপার কাছে সোনা ও রূপাকে ফেরত চায়, তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি এটা কি বলছেন? এটা কোনোভাবেই সম্ভব নয়, সোনা ও রূপা আমার কাছেই থাকবে। তখন সূর্য বলে, তাহলে তুমি চাচ্ছ যে কোর্টেই সোনা রূপার রায় হোক, তবে তাই হবে। আর ওদিকে অর্জুনের সাথে সূর্যের তর্কাতর্কির একটি পর্যায়ে হাতাহাতি শুরু হয়ে যায়। শেষমেশ জয় সূর্যকে হাত ধরে বাড়িতে দিয়ে আসে। তারপর দীপা সোনারূপাকে ঘুম পাড়াতে নিয়ে যায়। সোনারূপা ঘুমিয়ে পড়লে দীপা মনে মনে কল্পনা করে, কালকে তো কোর্টের দিন, জানি না কি রায় হবে, সোনারূপা কি আমার কাছে থাকবে না ওর বাবা ওদের কাস্টাডি পেয়ে যাবে। কিন্তু সোনারূপার কাস্টাডি যদি ওর বাবা পেয়ে যায় তাহলে আমি কি করে বাঁচবো? আমি তো সোনারূপাকে ছাড়া বাঁচতে পারবো না। না না, আমি তো এটা কল্পনাও করতে পারছি না যে সোনারূপা আমার কাছে থাকবে না। বন্ধুরা, কোর্টে কি রায় হবে? সোনারূপা কি দীপার কাছেই থাকবে নাকি সূর্য সোনা ও রূপার কাস্টাডি পেয়ে যাবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।